প্রিয় দর্শক, অনেকে হয়তো বা রাজহাঁস পালন করতে চাচ্ছেন কিন্তু কোনো অভিজ্ঞতার কারণে আপনারা সেটি শুরু করতে পারছেন না। তো আজকে আমি আপনাদের 5 বছরের অভিজ্ঞতায় 3টি রাজহাঁস পালন করলে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন সে সম্পর্কে বিস্তারিত খুলে খুলে বলে দেব। তো আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকবেন, তাহলে কোনো কিছু ছুটবে না এবং কোনো কিছু মিস্টেক হবে না বা আপনার বুঝতে সমস্যা হবে না। তো চলো যাই, আর কথা না বলে আমরা হিসাবটা শুরু করি। তো দেখতে পাচ্ছেন এখানে 3টি রাজহাঁসের বাচ্চার দাম, আমরা যদি একটি রাজহাঁসের বাচ্চার দাম 100 টাকা করে ধরি তাহলে 3টি রাজহাঁসের বাচ্চার দাম আছে এখানে 300 গণিত 3 টাকা সমান হচ্ছে 900 টাকা। অর্থাৎ আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলাতে কিন্তু আপনার একটি রাজহাঁসের বাচ্চার দাম বর্তমানে 300 টাকা করে, তাই তিনটার দাম হচ্ছে আপনার 900 টাকা। এরপরে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে 4 মাস পরে 3টি হাঁস একদিনে খাবে 15 টাকা। তো আমরা যারা সিনিয়র বা রাজহাঁস পালন করি তারা সাধারণত জানি যে রাজহাঁসের বাচ্চা ছোট অবস্থাতে যখন আমরা নিয়ে আসি তখন সে কিন্তু শুধুমাত্র ঘাস খেয়ে কিন্তু 3-4 মাস বেঁচে থাকতে পারে এবং তারা শুধু ঘাসটাই পছন্দ করে, অন্য কিছু তেমন খাওয়া পছন্দ করে না। যারা অলরেডি রাজহাঁস পালন করেছেন তারা ব্যাপারটা বুঝতে পারবেন, তাছাড়া অন্যরা হয়তো বা অবাক হতে পারেন যে শুধু ঘাস দিয়ে কি 4 মাস লালন করা যাবে কি না, এরকম হয়তো বা কনফিউশন হতে পারে। তো আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট যে আপনারা অভিজ্ঞ কোনো কারোর কাছ থেকে অবশ্যই একটু জেনে নেবেন যে আসলে আমার সাথে মিলিয়ে যে আসলে শুধু কি মানে ঘাস দিয়েই কি আসলে 4 মাস পালন করা যায়, এবং আরও কিছু খাবার অ্যাড করতে পারেন তার সাথে 4 মাসে, প্রথম 4 মাসে। যেমন আপনি যখন আমরা জানি যে সাধারণত রাজহাঁসের বাচ্চা এটা সাধারণত শীতকালে হয়, তো শীতকালে কিন্তু প্রচুর পরিমাণে আপনার পাতাকপি আমরা বাড়িতে নিয়ে আসি খাওয়ার জন্য। তো এবং সেখান থেকে কিন্তু পাতাকপির যে পাতাগুলো থাকে, আমরা উচ্ছিষ্ট যে পাতাগুলো ফেলে দিই, সেগুলো কিন্তু রাজহাঁসের বাচ্চা খুব পছন্দ করে। তো দেখবেন খেয়াল করে যে সেগুলো খেয়ে কিন্তু তারা দিব্যি 4 মাস বড় হয়ে যাবে। ঘাস প্লাস পাতাকপি এগুলো দিয়ে কিন্তু আসলে সেই সময় তারা জীবন ধারণ করতে পারবে। তো এরপরে 4 মাস পরে যখন 3টি হাঁস একদিনে খাবে 15 টাকা, অর্থাৎ যখন তারা 4 মাস তাদের বয়স হয়ে যাবে তখন কিন্তু তারা 4 মাস পরে একটি হাঁস কিন্তু আপনার ধরেন যে 5 টাকা করে মতন খাবে, তাহলে 3টি হাঁসে 15 টাকা করে খাবে। তো আমি একটু হিসাবটা এখানে একটু বুঝিয়ে দিই, তখন অনেকে কনফিউশন হবেন। আসলে আমরা তখন তাদের খেতে দেবো যে আমরা জানি যে আমাদের বর্তমানে 1 কেজি গুঁড়ার দাম 15 টাকা, এটা হচ্ছে 2024 সাল। তো সেক্ষেত্রে 2024 সালে 1 কেজি গুঁড়ার দাম 15 টাকা এবং আমরা যদি কিছু যে চালের যে খুদি, আমরা যে খুদ বলি আর কি, তো সেটা আমরা যদি কিছু পরিমাণে দিই, আমরা একটু যদি হিসাব করি তাহলে দেখতে পাবো যে 1 কেজি গুঁড়া কিন্তু আসলে অনেকখানি। তো আমরা যদি প্রতিটা হাঁসের জন্য এক মুঠ করে বরাদ্দ দিই প্রতি 3 বেলা খাবার জন্য, তাহলে একবারে যদি আমরা এক মুঠ করে দিই তাহলে 3টা হাঁসের জন্য কিন্তু 3 মুঠ লাগবে। তো 3 মুঠ গুঁড়া আর কতখানি বলেন, 3 মুঠ গুঁড়া প্লাস হচ্ছে আমরা যদি কিছু খুদ তাদের খেতে দিই, যে চালের যে খুদ বাজারে কিনতে পাওয়া যায়, সেক্ষেত্রে আমরা সেটা যদি এক মুঠ দিই তাহলে কিন্তু দিব্যি তাদের হয়ে যায়। তাহলে সেক্ষেত্রে কিন্তু তারা একদিনে 15 টাকার বেশি খেতে পারবেই না টোটালি। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তারা তো বাইরে থাকবে, তারা তো বাইরে চড়ে খাবে বা ই করবে। আপনি যদি বদ্ধ পরিসরে করতে চান তাহলে কিন্তু আপনার কস্টিংটা বেশি পড়ে যাবে। কিন্তু আপনি যদি যে কিছু সময় বাইরে থাকবে আবার বাড়িতে থাকবে, তাহলে সেক্ষেত্রে আপনার একদিনের খরচ পড়বে 15 টাকা। তো এখানে যদি আমরা এখন এক মাসে খাবার খরচ যদি আমরা হিসাব করতে চাই তাহলে সেক্ষেত্রে দেখতে পাচ্ছি যে 30 গুণিত 15, যেহেতু একদিনের খরচ 15 টাকা, তাহলে 30 দিনে যদি আমরা হিসাব করতে চাই তাহলে আমাদের খরচ আসছে 450 টাকা। এটা কিন্তু আমাদের এক মাসের খাবার খরচ। তাহলে একটি রাজহাঁস কিন্তু এখন যদি আমরা খেয়াল করি যে একটি রাজহাঁস কিন্তু প্রায় 12 মাসের দিকে ডিম পাড়া শুরু করে। তাহলে প্রথম 4 মাস যেহেতু আমরা বাদ দিয়েছি, সেটা আমরা ঘাস দিয়ে পালন করব, এই জন্য তাহলে পরবর্তী 8 মাসের আমাদের খাবার খরচ লাগবে যে 450 গুণিত 8 টাকা সমান হচ্ছে 3600 টাকা। তো এটা বুঝতে পারলেন নিশ্চয় যে যেহেতু প্রথম 4 মাস আমরা ঘাস দিয়ে পালন করব এবং পরে যে 8 মাস থাকে, কারণ ডিম পাড়তে তার টোটাল সময় লাগবে হচ্ছে যে 12 মাস। তো প্রথম 4 মাস আমরা ঘাস দিয়ে পালন করব এবং পরবর্তী আমরা যে 8 মাস রয়েছে সেটা আমরা যেহেতু দানাদার খাদ্য এবং আমরা গুঁড়া, তারপরে বাইরে কিছুক্ষণ চড়াবো, সব কিছু মিলিয়ে কিন্তু আমরা এগুলো পালন করব। তাই আমাদের সেখানে 8 মাসে খরচ আসবে আমাদের 3600 টাকা। কারণ এক মাসে খরচ যদি 450 টাকা হয় তাহলে সেক্ষেত্রে 8 মাসে যদি আমরা 8 দিয়ে যদি গুণ করি তাহলে সেখানে 3600 টাকা আসছে আর কি। তো এবার আমরা যদি একটা বিষয় লক্ষ্য করি যে আমরা যখন রাজহাঁস পালন করব তখন আমাদের কিন্তু কিছু এক্সট্রা খরচ রয়েছে, যেমন ওষুধ, ভিটামিন, ভ্যাকসিন ইত্যাদি কিন্তু আমাদের কিনতে হবে। তো আমাদের 200টার জন্য ভ্যাকসিন, 100টার জন্য ভ্যাকসিন যে খরচ, আমরা যদি 2টি 3টি পালন করি ভ্যাকসিন তাও কিন্তু আমাদের ওইটাই নিতে হবে। কারণ আমরা জানি যে ভ্যাকসিন সাধারণত 100 ডোজের হয়ে থাকে, তো এগুলো কিন্তু 20 টাকা দাম নেই 100 ডোজের দাম। তো সেক্ষেত্রে আমরা 100টা তো আমাদের নাই, আমরা হয়তো কম করে পালন করব, সেক্ষেত্রে আমরা কিনতে গেলে কিন্তু আমাদের ওই 20 টাকায় খরচ হবে। তো এই জন্য ওষুধ, ভিটামিন প্লাস হচ্ছে যে ভ্যাকসিনটা থাকবে সেটা আমাদের টোটাল 100 টাকা খরচ হবে না, তারপরেও কিন্তু আমরা 100 টাকা ধরলাম আমাদের হিসাবের স্বার্থে। তো এরপরের পরের হিসাবটা কিন্তু একটু সেন্সিটিভ, আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করেন যে যেহেতু দুইবার ডিম পাড়বে, তো একটি রাজহাঁস সাধারণত 12 মাসে একবার ডিম পাড়ে এবং তারা কিন্তু এক মাস একটু রেস্টে থেকে তারা কিন্তু ডিম পাড়ে এবং তারা কিন্তু আবার যখন ডিম বাচ্চা থেকে উঠায় তখন কিন্তু তারা 1 মাস বসে থাকে ডিমে, অর্থাৎ তারা 1 মাস পরে ডিম পাড়বে এবং 1 মাস ডিমে বসে থেকে কিন্তু বাচ্চা উঠায়। তো সে সময় কিন্তু একটা খাবার কস্টিং আছে। তাই আমরা এখানে 2 মাসের দেখতে পাচ্ছেন যে যেহেতু দুইবার ডিম পাড়বে এবং দ্বিতীয়বারে ডিম পাড়ায় এবং বাচ্চা উঠাতে সময় নেবে 2 মাস, কাজে দ্বিতীয়বার ডিম পাড়ায় 2 মাসের খাবার খরচ আমরা দেখতে পাচ্ছি যে 450 গুণিত 2, যেহেতু আমাদের 1 মাসের খাবার খরচ 450 টাকা, সেক্ষেত্রে 2 মাসে আসছে আমাদের 900 টাকা। তো এখন যদি আমরা আমাদের মোট খরচের দিকে তাকাই তাহলে দেখতে পাবো যে মোট খরচ দাঁড়ালো যে বাচ্চার দাম হচ্ছে 900 টাকা, আমরা তিনটি বাচ্চার দাম আমরা 300 করে 900 টাকা ধরেছিলাম এবং খাবার খরচ আমাদের প্রথম মানে 12 মাস এবং পরের যে 2 মাস সব কিছু মিললে কিন্তু আসলে এখানে হিসাবে আসছে 4500 টাকা। আমাদের আগে খরচ ছিল 8 মাসে 3600 টাকা এবং পরে যে 2 মাস বাচ্চা যখন আবার যখন দ্বিতীয়বারে বাচ্চা উঠাবে তখন তাদের খরচ হবে 2 মাসের খাবার খরচ। সব কিছু মিললে কিন্তু আসলে আমাদের খাবার খরচটা এখানে 4500 টাকা ধরা হয়েছে। তো এবং ভ্যাকসিন বাবদ ওষুধ বাবদ যে খরচটা সেটা হচ্ছে 100 টাকা ধরা হয়েছে। তাহলে আমাদের মোট যেটা এখন খরচ আছে সেটা হচ্ছে তিনটি হাঁসের পেছনে মোট খরচ দাঁড়াবে যে 5500 টাকা। আমাদের এই তিনটি রাজহাঁস পালন করতে আমাদের 14 মাস পর্যন্ত আমাদের পালন করতে আমাদের খরচ আসবে 5500 টাকা। তো চলুন এবার আমরা দেখে নিই যে আসলে তিনটা রাজহাঁস থেকে আমাদের আসলে মোট আমরা কতগুলো ডিম পাবো, বাচ্চা পাবো এবং কয় টাকা বিক্রি করতে পারবো তার হিসাবটা একটু দেখে নিই। তো আমরা দেখতে পাচ্ছি যে একটি রাজহাঁস আমরা 14 মাসে দুইবার ডিম দেবে। তো খেয়াল করি এখানে যে একটি রাজহাঁস কিন্তু 14 মাসে দুইবার ডিম দেবে এবং একবারে যদি আমরা 10 থেকে 15টি কিন্তু আসলে ডিম দেয়, একবারে ডিম দিবে 10 থেকে 15টি। তো সেক্ষেত্রে গড়ে যদি আমরা 11টি করে ডিম ধরি তাহলে দুইবারে কিন্তু একটি রাজহাঁস কতটি দিবে, একটি রাজহাঁস দিবে 22টি। তো খেয়াল করে আমি জিনিসটা আবারও একটু বোঝার চেষ্টা করি, কারণ একটি রাজহাঁস কিন্তু গড়ে কিন্তু দেখা যায় যে সে 10টি 12টি 15টি 16টি পর্যন্ত ডিম তা দিয়ে থাকে। তো আমরা 16টি ধরবো না, সেক্ষেত্রে আমরা দেখেন যে এখানে একবারে আমরা 10 থেকে 15টি দেয়, তো আমরা সেক্ষেত্রে গড়ে আমরা 11টি করে ধরলাম যে একটি রাজহাঁস গড়ে 11টি ডিম দেবে দুইবারে। তাহলে দুইবার যেহেতু ডিম পারবে তাহলে 11টি করে আমরা ডিম ধরলাম 22টি। তাহলে তিনটি হাঁসে ডিম দিবে, যেহেতু আমরা তিনটি হাঁসের হিসাব করছি যে তিনটি হাঁসে ডিম দিবে 22 গুণিত 3টি, তো আমাদের 3 22-এ হিসাব করলে আসবে যে 66টি। তাহলে 66টি ডিম থেকে আমরা বাচ্চা 66টা তো আর ধরতে পারবো না, কিছু বাচ্চা ওঠার সময় নষ্ট হবে। তো একটা কথা বলে রাখি যে রাজহাঁস যখন ডিমের বাচ্চা যখন নিজে নিজে তুলবে আর কি, তখন তাদের বাচ্চার পরিমাণটা নষ্ট হওয়ার পরিমাণটা আসলে খুবই কম থাকে। কারণ আমরা দেখি যে মুরগি বা অন্যান্য বিষয় যেগুলো থাকে যারা বাচ্চা ওঠায় তারা কিন্তু অনেক ডিম নষ্ট করে, কিন্তু রাজহাঁসের ক্ষেত্রে এটা একটু আলাদা, তারা যা ডিম পাড়ে বেশিরভাগই তাই উঠে ফেলে। কিন্তু তারপরও যেহেতু আমরা একটা হিসাব ধরছি যে 66টি ডিম থেকে বাচ্চা ধরলাম আমরা 60টি, এখানে দেখতে পাচ্ছেন যে 60টি বাচ্চার দাম যদি আমরা এখন হিসাব করি তাহলে একটি বাচ্চার দাম 300 টাকা ছিল, তাহলে সেক্ষেত্রে 60টি বাচ্চার দাম আসবে 18,000 টাকা। তো এখন যদি আমরা আয় প্লাস ব্যয় যদি আমরা হিসাব করি তাহলে লাভের পরিমাণটার দিকে যদি আমরা তাকাই তাহলে এখানে দেখতে পাবো যে লাভ সমান দেখতে পাচ্ছেন যে মোট বাচ্চা বিক্রি এবং খরচ। তো মোট বাচ্চা বিক্রি ছিল আমাদের 18,000 টাকা এবং খরচ ছিল 5,500 টাকা। তাহলে আমরা আমাদের লাভের খাতায় দেখতে পাচ্ছি 12,500 টাকা, এটা কিন্তু আমাদের লাভ থাকছে 14 মাসে। এটা হচ্ছে আমাদের 14 মাস পালন করার পর তিনটা রাজহাঁস থেকে। তো এখানে একটা গুরুত্বপূর্ণ মন্তব্য আছে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আমরা একটু ভালোভাবে লক্ষ্য করি যে যদি আপনি 14 মাসের জন্য তিনটি রাজহাঁস পালন করেন তাহলে লাভের খাতায় মা রাজহাঁস তিনটি বিক্রি করে আরও কম করে 6,000 টাকা যোগ করতে পারবেন। তো আমি এটা যদি একটু ব্যাখ্যা করি যে আমরা যদি 14 মাসেরই প্রজেক্ট করি তাহলে কিন্তু আমাদের যে মা রাজহাঁস তিনটা ছিল সেটা যদি আমরা বিক্রি করে দিই তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা আরও কিন্তু 2,000 করে যদি একটা দাম ধরি কম করে, কারণ আমরা যখন 14 মাস একটা রাজহাঁস পালন করব তখন সে সর্বোচ্চ গ্রোথ কিন্তু পাবে, মানে সবচেয়ে বড় হবে আর কি, সে পরিপূর্ণ একটা বয়স পাবে। তো সেক্ষেত্রে কিন্তু একটি রাজহাঁস আমরা অনায়াসে কিন্তু 2,000 করে বিক্রি করে দেব। তো দেখতে পাচ্ছি যে দুইটি রাজহাঁস 2,000 করে, তিনটি রাজহাঁস যদি আমরা 2,000 করে বিক্রি করি তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা 6,000 টাকা অনায়াসে পাবো। তো দেখতে পাচ্ছেন তাহলে লাভের খাতায় কিন্তু আরও 6,000 টাকা অ্যাড হবে। তো দেখতে পাচ্ছি যে তাহলে তিনটি রাজহাঁস থেকে 14 মাসে আসবে মোট লাভ, আমাদের বাচ্চা বিক্রি থেকে লাভ হলো 12,500 টাকা এবং তিনটা মা দিয়ে আমরা পাবো 6,000 টাকা। তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছি যে এখানে আমাদের টোটাল যে লাভ সেটা হচ্ছে 18,500 টাকা। এটা কিন্তু আমাদের 14 মাসের একটা প্রজেক্ট তিনটা থেকে। তো এবং দেখতে পাচ্ছেন এখানে আরেকটা কথা আপনাদের মনে অনেক সময় প্রশ্ন করে ফেলেন যে অনেক হয়তো বলতে পারবেন যে এখানে আসলে ছেলে যে রাজহাঁস থাকে সেটার খরচটার কই। তো এখানে একটা জিনিস খেয়াল করেন যে আরেকটা কথা না বললেই না, যে অল্প কয়েকটি মেয়ে রাজহাঁসের জন্য ছেলে রাজহাঁসের দরকার নেই, বাড়ির আশেপাশে যেগুলো থাকবে সেগুলোই যথেষ্ট। অর্থাৎ আপনি যখন বৃহৎ পরিসরে আপনি যখন রাজহাঁস পালন করবেন তখন আপনার জন্য কিন্তু আসলে ছেলে রাজহাঁস দরকার হবে। এছাড়া 2টি 4টি 5টি 6টির জন্য আপনার কিন্তু কোনো ছেলে রাজহাঁসের দরকার নেই। সেক্ষেত্রে বাড়ির আশেপাশে যেগুলো ছেলে রাজহাঁস থাকবে সেগুলোই যথেষ্ট। তো প্রিয় দর্শক, আমি চেষ্টা করলাম আপনাদের একটি ধারণা দেওয়ার জন্য। যারা রাজহাঁস পালন করবেন বা করতে ভাবছেন তারা হয়তো বা সঠিক তথ্য পাবেন না বা পাচ্ছিলেন না। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে আমার অভিজ্ঞতা থেকে আপনাদেরকে একটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো মানুষ মাত্রই ভুল, যদি করছিও কোনো কিছু ভুল হয়ে থাকে আপনাদের বলার পেছনে, তো আপনারা যদি কোনো জানার থাকে তাহলে সেক্ষেত্রে আমাকে কমেন্ট করে জানাবেন যে এই জিনিসটা হয়তো বা ছুটে গেছে, আমি সাদরে সেটা গ্রহণ করব। এবং মানুষ মাত্রই ভুল, যদি ভুল হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা এটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।